সংসারের মঙ্গল কামনায় বিপত্তারিণী পুজো করলে ভুলেও খাবেন না এটা। উপবাস ও ব্রত ভঙ্গ করুন এই খাবার খেয়ে। নমস্কার বন্ধুগণ, আজকে এই ভিডিওটিতে আমি বিপত্তারিণী পূজা নিয়ে কিছু মূল্যবান বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় মা বিপত্তারিণী অবশ্যই লিখবেন। আষাঢ় মাসের শুক্লাপক্ষের তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে শনি ও মঙ্গলবার পড়ে, সেদিন মা বিপত্তারিণীর বাৎসরিক পুজো উদযাপিত হয়। প্রতি বছর সোজা রথ ও উল্টো রথযাত্রা মধ্যেই উদযাপিত হয় এই ব্রত। চলতি বছরে বিপত্তারিণী ব্রত পড়েছে নয় জুলাই মঙ্গলবার এবং এক তিন জুলাই শনিবার। বিপত্তারিণী দেবীর পুজোয় যাঁরা উপবাস করে ব্রত পালন করেন তাদের খাওয়া দাওয়া নিয়ে কিছু নির্দিষ্ট রীতিনীতি আছে, সে বিষয়ে বলছেন বিশারদ নন্দকিশোর মুদগলয়ারা। বিপত্তারিণী পুজো উপবাস করেছেন তাঁরা পুজোর আগের দিন এবং পুজোর দিন নিরামিষ আহার গ্রহণ করুন। পুজো হয়ে যাওয়ার পর পাঠ করুন বিপত্তারিণী ব্রতকথা, তারপর ফলমূল, মিষ্টান্ন এবং লুচি খেয়ে উপবাস ভঙ্গ করুন। পুজোর দিনে চালের জিনিস বা অন্যজাত খাবার খাবেন না। ব্রতীরা কোনো সেঁকা বা পোড়া খাবারও এই তিথিতে খাবেন না। বাড়িতে বিপত্তারিণী পুজো হলে যাঁরা ব্রত পালন করছেন না, অর্থাৎ পরিবারের বাকি পরিজনরাও নিরামিষ আহার গ্রহণ করুন। ফটকিরি বা লবঙ্গ নয়, এই জিনিস রাখলেই সর্বদা মানিব্যাগ থেকে উপচে পড়বে টাকা পয়সায়। দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে কে না চায়? তাই ধনলক্ষ্মীর আশীর্বাদ পেতে অনেকেই অনেক কিছু প্রতিকার মেনে চলেন। মানিব্যাগে সর্বদা টাকা পয়সা মজুত রাখা কারোর পক্ষেই সম্ভব নয়। নিজের পার্সে অনেকেই ভগবানের ছবি রাখেন, আবার অনেকে বাস্তু মতে ফটকিরিও রেখে দেন। মনে করা হয় এতে মানিব্যাগে সবসময় টাকা পয়সা উপচে পড়বে। হিন্দু ধর্মমতে দেবী লক্ষ্মী হলে ধন সম্পদের প্রতীক। তাই আচারনিয়ম মেনে চললে ও ভক্তিভরে আরাধনা করেল দেবী লক্ষ্মী সর্বদা আশীর্বাদ প্রদান করেন। তাই ধনদেবীকে মন থেকে আরাধনা করলে ভক্তের জীবনে কখনো আর্থিক সংকট থাকে না। দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে কে না চায়? তাই ধনলক্ষ্মীর আশীর্বাদ পেতে অনেকেই অনেক কিছু প্রতিকার মেনে চলেন। মানিব্যাগে সর্বদা টাকা পয়সা মজুত রাখা কারোর পক্ষেই সম্ভব নয়। নিজের পার্সে অনেকেই ভগবানের ছবি রাখেন, আবার অনেকে বাস্তু মতে ফটকিরিও রেখে দেন। মনে করা হয় এতে মানিব্যাগে সবসময় টাকা পয়সা উপচে পড়বে। তবে বাস্তু নিয়ম অনুসারে পার্সে সবসময় টাকা পয়সা রাখার জন্য ফটকিরি, লবঙ্গ বা ভগবানের ছবির পাশাপাশি আরও একটি জিনিস রাখতে পারেন। তাতে লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকবে, পরিশ্রমের প্রাপ্য বিফলে যাবে না। চিনির মিছরির বেশ কিছু প্রতিকার মেনে চললে মানিব্যাগে থাকবে হাজার হাজার টাকা। ধর্মীয় বিশ্বাস অনুসারে দেবী লক্ষ্মী চিনির মিছরি খুব পছন্দ করেন। প্রসাদ হিসেবে মিছরিও নিবেদন করা হয়। তাই পূজার সময় লক্ষ্মীর সামনে চিনির মিষ্টি নিবেদন করুন। প্রসাদ হিসাবে চিনি বিতরণ করতে পারেন। এতে শুধু আপনার ইচ্ছাই পূরণ হবে তাই নয়, লক্ষ্মীর আশীর্বাদও বজায় থাকবে সারা জীবন। চাকরির ক্ষেত্রে প্রমোশন বা উন্নতি পাবেন হাতে নাতে। বিবাহের বয়স হলেও অনেকের সময়মতো বিবাহ হয় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে সেই সব ব্যক্তিদের ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীকে পূর্ণ আচারের সঙ্গে পুজো করা উচিত। এই দুই দেবদেবীকে তুলসীর সঙ্গে চিনি নিবেদন করলে উপযুক্ত জীবনসঙ্গী পেতে পারেন। বিবাহিত জীবনও সুখী হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে কুণ্ডলিতে শনিদেবের অশুভ প্রভাবে নানা সমস্যা তৈরি হয়। শনিদেবের কুদৃষ্টি এড়াতে প্রতি শনিবার কালো পিঁপড়াকে চিনির দানা খাওয়ানো উচিত। এই প্রতিকারে শনিদেব প্রসন্ন হন, শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে পারেন। এসে গেল ধনলক্ষ্মী যোগ। এবার কাটবে দুর্ভাবনা, দেবীর কৃপায় পকেটে আসবে টাকাকদি। জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহটি ধর্মীয় এবং জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে বিশেষ। একদিকে চলছে গুপ্ত নবরাত্রি, অন্যদিকে গ্রহের অবস্থান ধনলক্ষ্মী যোগের সৃষ্টি করছে। চার রাশির জাতক জাতিকারা এর থেকে অনেক উপকৃত হতে চলেছেন। মালক্ষ্মীর কৃপায় এই সময়ে তাঁদের অর্থভাগ্য দারুণ যাবে। জেনে নিন কারা তাঁরা। মেষ, এই সপ্তাহ আপনাকে উন্নতির সুযোগ দেবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা সাফল্য পেতে পারেন। পারিবারিক জীবনে অসুবিধা হতে পারে। টাকা পয়সা নিয়ে সমস্যা থাকলে তা কেটে যাবে। বৃষ, আপনার এই সময় সাবধানে চলা উচিত এবং সীমিত সীমার মধ্যে কাজ করা উচিত। সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন। আপনার স্বাস্থ্যের যত্ন নিন। সময়টা আপনার স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো যাবে না। মিথুন, ব্যয় বেশি এবং আয় কম হবে। এটি আপনাকে চাপে ফেলতে পারে। কাজ করতে ভালো লাগবে না। দাম্পত্য জীবনে সমস্যা হতে পারে। এই বিষয়গুলি মাথায় রেখে কাজ করুন, তাহলেই আপনার জীবনে উন্নতি হবে। কর্কট, যদিও সময়টি আপনার জন্য শুভ, তবে যে কোনো জায়গায় সীমা অতিক্রম করার চেষ্টা করলে প্রচুর ক্ষতি হতে পারে। আপনার সীমার মধ্যে কাজ করুন। হতাশা থাকতে পারে, সেই হতাশা সাময়িক, এটাও মনে রাখবেন। সিংহ, স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকুন। আপনার জীবনধারা আপনার স্বাস্থ্যের জন্য বড় সমস্যা সৃষ্টি করতে পারে। অযথা খরচ করবেন না। আপনার স্ত্রীর কথাও শুনুন। তার পরামর্শ নিয়েই কোথাও টাকা বিনিয়োগ করবেন। কাউকে এই সময়ে ধার দেবেন না। কন্যা, সমাজে আপনার প্রভাব বৃদ্ধি পাবে। আপনি দুর্দান্ত পারফর্ম করবেন। সময়ের পূর্ণ সদ্ব্যবহার করুন এবং কঠোর পরিশ্রম করুন। নতুন সুযোগ পাওয়া যেতে পারে। প্রেম জীবনও ভালো যাবে। টাকা পয়সা সংক্রান্ত বিষয়ের উন্নতি হবে। তুলা, অংশীদারিত্বে করা কাজ অনুকূল ফল দেবে। যারা চাকরির ক্ষেত্রে কর্মরত তারা অগ্রগতি পাবেন। আপনি দীর্ঘ সময় ধরে আপনার কর্মজীবনে যা অপেক্ষা করছিলেন তা পেতে পারেন। এই সময়ে অর্থভাগ্য খুব ভালো যাবে। বৃশ্চিক, আপনার নিরাপত্তার যত্ন নিন। দেখে গাড়ি চালান। আপনি যদি বেড়াতে যান তাহলে বাড়িতে নিরাপত্তার ব্যবস্থা করুন। বিবাদের সম্ভাবনা রয়েছে। প্রেমের জীবনে ধৈর্যের সঙ্গে এগিয়ে যান। ধনু, আপনার লক্ষ্যগুলিতে মনোনিবেশ করুন। অযথা আবেগপ্রবণ হওয়া আপনার ক্ষতি করতে পারে। পারিবারিক উদ্বেগ আপনাকে বিরক্ত করতে পারে। এর ফলে আপনার টাকার অভাবও হতে পারে। অহেতুক কেনাকাটা করবেন না। মকর, এই সপ্তাহে আপনার জ্ঞান বৃদ্ধি পাবে। চাকরি ও ব্যবসায় উন্নতি ও লাভ হবে। অমীমাংসিত কাজ শেষ হবে। খারাপ অভ্যাস থেকে দূরে থাকুন, না হলে বড় ক্ষতি হতে পারে। এই সময়টি ভালো কাজে ব্যয় করুন। কুম্ভ, আর্থিক লাভ হবে। আটকে থাকা টাকা পাওয়া যাবে। আপনি কেনাকাটা অনেক খরচ করতে পারেন। নতুন যোগাযোগ করা হবে যা ভবিষ্যতে উপকারী হবে। চাকরি জীবন ভালো যাবে। বসের সঙ্গে সম্পর্ক মধুর হবে। মিন, এই সপ্তাহে মনের মধ্যে আগ্রাসন বাড়বে। দাম্পত্য জীবনে উত্থান পতন হতে পারে। ছাত্রছাত্রীদের কঠোর পরিশ্রম করা উচিত, অন্যথায় হাত থেকে একটি ভালো সুযোগ কেড়ে নেওয়া হতে পারে। অর্থভাগ্য মাঝারি থাকবে।